Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my YouTube channel Oishi's lifestyle. আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে তা অলরেডি আপনারা সবাই বুঝে গেছেন, তারপর আমি বলে দিচ্ছি। তো আজকে আমরা মেইনলি ১৬ই ডিসেম্বর আমি আমার বান্ধবী দুইজনে ঘুরতে বের হয়েছি সেম শাড়ি পরে। তো এই তো আমরা সকাল সকাল বের হওয়ার প্ল্যান ছিল, দেন প্ল্যানটা একদম বরবাদ হয়ে আমরা দুপুর দিকে বের হই। তারপর আর কি করার, আমরা এসে পড়ি আগে শাহবাগে। তো এখান থেকে আমরা দুজন সেম সেম ফুল কিনে নিই, ফুল কিনে হাতে পরে দেন আমরা এসে পড়ি রমনাতে। তো এখানে আমার বান্ধবী যে আমাদের ফটোগ্রাফার যে আমাদের ছবি তুলবে তাকে কল দিচ্ছে, সে এখানেই আছে, তো আমরা তাকে খুঁজে পাচ্ছি না। এই দিনটা নিয়ে আমাদের দুইজনের অনেক প্ল্যান ছিল, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো হয়েছে। তো আমাদের প্রায় 3-4টা প্ল্যান ছিল যে এই ১৬ তারিখে আমরা কি করব না করব, সেম সেম শাড়ি পরে কই যাব। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো হয়েছে।
A few moments later.
এই তো আমাদের ছবি টবি তোলা শেষ, তো এখন আমরা বের হয়ে যাব। তো রমনাতে প্রায় আমরা ১ ঘন্টার মতো ছিলাম, ছবি টবি তুলছি। তো এই ছবিগুলো অলরেডি পোস্ট করা হয়ে গেছে ফেসবুকে, ইনস্টাগ্রামে, সব জায়গাতে। তো আমরা রমনা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে তাড়াতাড়ি শাহবাগে নেমে যাই। তো ওখান থেকে আমাদের প্ল্যান হচ্ছে রবীন্দ্র সরোবরে যাব। তো ওখান থেকে আমাদের একটা রিক্সা নিয়ে নিই, প্রায় রিক্সাতে ১২০ টাকার মতো ভাড়া নিচ্ছে। তো এই তো আমি আমার বান্ধবী আমরা দুইজন উঠে যাই রিক্সাতে। রবীন্দ্র সরোবরে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হুট করে হয়ে গেছে, কারণ আমরা জানতে পারি ওখানে হচ্ছে পিঠা উৎসব হচ্ছে। তো সেজন্য আমরা ভাবলাম যে এখানে সেখানে না যেয়ে ওখানেই যাই। আর মেলা আমার প্রচণ্ড পরিমাণ ভালো লাগে, কারণ আমরা সবাই একটু হলেও গেস্ট করতে পারি, কারণ পিঠা উৎসব হচ্ছে যেহেতু ওখানে তো টুকটাক একটু হলেও মেলা হবে, তাই না? তো আমি ভাবলাম, আমি আর আমার বান্ধবী ভাবলাম এখানে সেখানে না যাই, আমরা বরং মেলাতেই যাই। কারণ হচ্ছে ওই দিন যেখানেই যাচ্ছিলাম সেখানেই কনসার্ট, মানে জায়গায় জায়গায় শুধু কনসার্ট আর কনসার্ট। কনসার্ট মানেই তো মানে আমরা সবাই কম বেশি জানি কি পরিমাণে ভিড় হয়। তো এই তো আমরা প্রায় এসে পড়েছি, খুবই কাছাকাছি আসছি আর কি। তো এই দিনে আমরা মানে কি পরিমাণে লেট করছি মানে বলেও বোঝানো যাবে না, কারণ হচ্ছে আমাদের প্ল্যান ছিল 10টা 11টার দিকে বাসা থেকে বের হব, কিন্তু আমরা বাসা থেকেই বের হই 1টার দিকে। তো আমরা মেট্রো রেল থাকার কারণেই মেইনলি মানে সবকিছু একদম পারফেক্টলি হয়েছে। মেট্রোতে করে আমরা শাহবাগে নামি, দেন ওখান থেকে আমরা রমনাতে প্রায় ১ থেকে ২ ঘন্টার মতো ছিলাম, ছবি টবি তুলছি। তারপরে আমরা রবীন্দ্র সরোবরে যাই, বেশিক্ষণ ছিলাম না।
বেশিক্ষণ ছিলাম না রবীন্দ্র সরোবরে। সো অনেক দিন পর আমি ইউটিউবে একটা নতুন ভিডিও দিচ্ছি, তো প্লিজ গাইস একটা লাইক দিয়ে দাও আর অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। তারপরে এই তো আমরা মেলায় চলে এসে পড়েছি পিঠা উৎসবের এখানে রবীন্দ্র সরোবরের। তো এখানে দেখছি গরম গরম জিলাপি ভাজছে আর অনেক মিষ্টি মিষ্টি টিষ্টি দেখলাম। তো পিঠা খুব কমই দেখছি, আর এছাড়া অন্যান্য খাবারই দেখছি আমরা। তো এখান থেকে আমরা জাস্ট দুইটা চিকেন ফ্রাই আর হইতেছে আমি নেই কুসুমকলি, কুসুমকলি, হ্যাঁ কুসুমকলি। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা একটু ভিতরে যাচ্ছি। তো দেখেন কত বড় মেলা করছে। তো আমি আর সীমা আমরা দুজনে মিলে একদম পুরো মেলাটা একদম ঘুরে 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 দেখছি যে কি কোন জায়গায় কি করছে না করছে। দেন খাবার বেশি দেখলাম, খাবার স্টল, যেহেতু পিঠা উৎসব খাবার স্টল তো থাকবেই স্বাভাবিক। তো বাচ্চাদের জন্য অনেক মানে রাইড টাইড দেখলাম। তো এখানে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমরা ভাবলাম যে এক জায়গায় আমরা বসে একটু রেস্ট নেই, কারণ অনেক মানে ক্লান্ত হয়ে গেছে আর কি। তারপরে এই তো তারপর আমরা একটু ভেতরে যেয়ে দেখি ভালোই বসার একটা স্পেস আছে, ওই জায়গাটা ভালো একটু খালি টালি ছিল। তো আমরা এখানে একটু বসি, বসে দেন অনেকক্ষণ মানে একটু রেস্ট নিই। তারপর এই তো আমার বান্ধবী সীমা, হাই সীমা, হ্যালো। তো আমরা অনেকক্ষণ বসে দেন ঝালমুড়ি খাই, তারপর এখান থেকে বের হয়ে যাই। এই তো এখন বের হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে মানে আমি জাস্ট এই ভিডিওটা নিচ্ছি। সো আমরা বের হয়ে তাড়াতাড়ি রিক্সা নিয়ে এখন উদ্দেশ্য হচ্ছে আমাদের সংসদ ভবনে যাব। তো ওইখানে হচ্ছে অনেক বড় একটা কনসার্ট হচ্ছে, কনসার্টের নাম হচ্ছে সবার আগে বাংলাদেশ। তো আমরা বেশিক্ষণ থাকবো না, জাস্ট কিছুক্ষণ থাকবো। তো এখন প্রায় 5:30টারও বেশি বেজে গেছে। তো আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি সংসদ ভবনের উদ্দেশ্যে।
আজ সিঙ্গেল বলে আমাদের পাশে কোনো বয়ফ্রেন্ড।
আহারে। তারপরে তো আমরা এই কিছুক্ষণ আগে খবর পাই যে আমরা সংসদ ভবনের রোডের এখানে যাব, সেখান থেকে রাস্তা ব্লক, গেলে আড়ংয়ের ওই সাইডে যেতে হবে। তো ওইখান দিয়ে যাচ্ছি, তো ওখান থেকে নেমে গেছি, কারণ রিক্সা ঢোকার মতো কোনো প্লেসই ছিল না। তো এই তো এখন আমরা এসে পড়েছি সংসদ ভবনের কাছে। তো এই তো আমি, এই যে আমার বান্ধবী, আমরা দুইজনেই এসে পড়েছি সংসদ ভবনে কনসার্টে এসেছি। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, একটু পরে চলে যাব। তো আমরা সাইড দিয়ে প্রায় স্টেজের কাছাকাছি আইসা পড়ছিলাম। তো তারপর পিছনে তাকা দেখি এত পরিমাণে ভিড় হয়ে গেছে, তো ভাবলাম যে আর বেশিক্ষণ থাকা আমাদের জন্য ঠিক হবে না, তো আমরা বের হয়ে যাই। তো বের হয়ে দেখি একদম পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।